এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে গার্হস্থ্য বিজ্ঞান। সো যারা গার্হস্থ্য বিজ্ঞানে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পঁচিশটা এমসিকিউ থাকে। পঁচিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদের এটা হলো এক্সট্রা একটা সাবজেক্ট বা অতিরিক্ত সাবজেক্ট, এটার মধ্যে এ প্লাস পেতে হলে বিশটা এমসিকিউ হতে হবে তোমাকে। সো এখন বলি তোমরা এমসিকিউ এর সমাধানগুলো কীভাবে দেখবা, আগে এই বিষয়টা ক্লিয়ার করি। তোমরা যারা এই চ্যানেলটা দেখতেছো ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, কেননা তোমরা ভিডিও অপশনে আসলে দেখো প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ সাজেশন দেওয়া হয়ে থাকে, মানে সমস্ত বিষয় তুমি দেখার জন্য ভিডিও অপশনে আসবা, এসে তোমাকে লেটেস্ট ভিডিও ক্লিক করলে তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে পারবা। সো গার্হস্থ্য বিজ্ঞানের সমাধানগুলো এইখানে দেখতে পারবা। আরেকটা টপিক আছে, তোমরা এইখানে এসেও দেখতে পারবা। ফেসবুক পেজে লিখবা টিচ রোমান, যখন এই পেজটা আসবে ফলো দিয়ে রাখবা এবং নিচে দেখো পিকচার আকারে কত সুন্দর করে এখানে সমাধানগুলো দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা এখানে এসে সমাধানগুলো দেখতে পারবা। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ কিভাবে তোমাদের প্রশ্নের সমাধানগুলো দেখবা। তোমাদের পঁচিশটা এমসিকিউ এই সঠিক সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। তোমাদের পরীক্ষা কোন বোর্ড থেকে দেখতে চাও, মানে তোমাদের নয়টি বোর্ড আছে, Dhaka board, Rajshahi board, Comilla board, এভাবে নয়টি বোর্ড আছে। তুমি কোন বোর্ড থেকে দেখতে চাও এই কমেন্ট বক্সে সবাই বলে দাও, আমি ভিডিও তৈরি করে দিচ্ছি। পরবর্তী ভিডিওটা তোমরা দেখে নাও। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। ওকে, এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।